পার্টিকে কেউ কিন্তু হয়েছে অনেক রেট সবসময় হয়েছে। বলে একটা কথা বলি দিই দেখো বন্ধুরা, তো জায়গায় তাল বাঁধা তো বন্ধুরা অনেক পাচামি বলো তো বাজার প্রচন্ড খারাপ, শুধু না তো গাড়ি পাঠিয়ে দাও, গাড়ি দেবে, তাছাড়া কিন্তু গাড়ি দেবে না। যে গাড়ি তোমরা যদি পাঠিয়ে দাও তাহলে কিন্তু আমি লোক অজানা অচেনা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। বন্ধুরা আজকে ফাইভ এইট দু গাড়ি মতন লোড হয়েছে, আর এদিকে এইও ফাইভ এইট আছে এখন, ঠিক আছে। মানে খুব একটু ভালো বাজার নাই, তবে একটু আজকে খানিক ভালো করা লাগলো খানিক। আর বন্ধুরা কেসার এই মুহূর্তে বন্ধ আছে, আর ব্রেকডাউন হয়ে গেছে আমাদের এখানে যে টগর প্লেট হয় মেশিনের, এই যে মেশিনের টগর প্লেট হয়, সে টগর প্লেট কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে। আর এটাকে লাইনার বলে, তো লাইনারে এই জায়গাগুলো দেখো খেয়ে নিয়েছে। তারপরে এখানে টগর প্লেট আছে, সেই টগর প্লেটটা কিন্তু এইভাবে থাকে, তাই এটাকে ঘুরতে না ঝাঁপায়, ঠিক আছে। তো এইখানে দাঁতা থাকে সব দেখা নিয়ে আজকে ভালো করে। আর এখানে আমাদের মিস্ত্রি টগর প্লেট কিন্তু ওয়েল্ডিং করে চালিয়ে দিয়েছে, ঠিক আছে। টগর প্লেট কিন্তু আবার ভেঙে গেলে কিন্তু সবাই চেঞ্জ করে দেয়, কিন্তু আমাদের টগর প্লেট মিস্ত্রি ওয়েল্ডিং করে চালিয়ে দেবে। আর বাজার যেহেতু মার্কেট খারাপ, সেহেতু কি করবে, ওয়েল্ডিং করে এখন চালাচ্ছে। তো দেখো মাপটা কীভাবে করছে, দেখো এটা এখন মাপ হচ্ছে, এটা এখন ফুল ওয়েল্ডিং হবে, তারপরেই কিন্তু টগর প্লেট লাগাবে। মানে এখানে একবার ওয়েল্ডিং করেছিল, এখানে একবার ওয়েল্ডিং করেছে, আবার একবার ওয়েল্ডিং করবে, বাস। মানে ওয়েল্ডিং করে করে বাড়ি বাড়ি চলে যাবে, টগর প্লেট আর চেঞ্জ হবে না, ঠিক আছে।
সেটা হচ্ছে মিস্ত্রি কে
সেটা হচ্ছে মিস্ত্রি কেলি। আর এই হচ্ছে মিস্ত্রি, কিন্তু খুব ভালো মিস্ত্রি, সিনিয়র মিস্ত্রি বটে।
লাইন লাগানো।
লাইন লাগাতে বলছে, যাও লাইনটা লাইন লাগাবে। তো ওয়েল্ডিং করে কিন্তু সমস্ত ইয়ে করে দেবে, কোনো টেনশনই নাই, মালিকদের খরচা অনেক বাঁচিয়ে দেয়। আর ভাঙা বিয়ারিং, বিয়ারিং ভেঙে গেলেও সেই বিয়ারিংকে ঠিক করে চালিয়ে দিচ্ছে। তার মানে আর বন্ধুরা এত খারাপ মাল পড়ে গেছে, সব বড় বড় মোটা মোটা একদম বাছাই মাল, বোল্ডার ম্যানগুলোকে কখন মাল টেনে দিয়েছে এখনো কিন্তু ভাঙতে পারে নাই। দেখো সব মোটা মোটা মাল আছে আজকে, আর এই পাশে মোটা মোটা মাল আছে দেখো, ঠিক আছে। তোমরা কেউই মাল ভাঙতে পারছে না আজকে, সব শেষ স্কেলিং গেছে। আর এখানে এত পরিমাণ ধরো জল দাঁড়িয়ে গেছে, কালকে রাতে প্রচন্ড পরিমাণ জল হয়েছে, এত পরিমাণ জল হয়েছে বন্ধুরা এখানে মাছ ছাড়া হবে, ঠিক আছে। আর এদিকে আর মাল ভাঙবে
হ্যাঁ, এখনো চলবে,
এখনো চলবে, তখন দালালি বিশাল, আর এক গাড়ি ভাঙতে পারবে নাকি কে জানে, মুখে বিরাট পয়েন্ট।
এখন এখন দুটো অবধি চলবে, একটা না।
এখন দুটো অব্দি, তাই তো কেসার চলে না।
হ্যাঁ, না স্যার কিছু খারাপ হয়ে গেছে।
আর এবারে দেখো কত বড় বড় মাল।
দুদিন পর এলো মালটা।
আর এই মালটাও প্রায় এক মাস পর পর আসে, এক মাস পর এক মাস এক মাসের মধ্যে চারটে ডিউটি করে, বাকি আর করে না, তারপর অন্য কাজ করে বেড়ায়। চার দিন একবার ভালো করে ডিউটি করে নেবে। আর সব ডিউটি কিন্তু বন্ধুরা সব থেকে হাইয়েস্ট ডিউটি বলতে গেলে এখানে আমাদের সমীর দা। সমীর দা, সমীর দা তোমার কিছু বলতে হবে সমীর দা। এই সমীর দা, সমীর দা বিশাল এখন বোল্ডার ভাঙতে ব্যস্ত। আর বন্ধুরা আশেপাশে যত কেসার ছিল সব কেসার কিন্তু এখনো বন্ধ আছে, চালু হয়নি। মানে আগে আগের দিনও বন্ধ ছিল, আজকেও বন্ধ ছিল। আর সমস্ত খালাসিগুলো দেখছো গালে হাত দিয়ে এখন বসে আছে, কেসার বন্ধ হয়ে গেলে এদের বিশাল খুশি, ঠিক আছে।
এই একটা আছে বিশাল হাসি, মানে সবাই একজনা কাজ করবে, সবাই বসে বসে দেখবে। দেখো এটা এখন মাপ চলছে, আর বাকি সব কি করে দেবো, আর অন্য কোনো কাজ নাই, সব বসে বসে দেখছে। যে এখানে পাথরগুলো আছে বন্ধুরা, সেই পাথরগুলো কিন্তু কেউ চেঞ্জ করবে, আপনি পরিষ্কার করবে না। দেখো এখানে কত ডাস্ট আছে, এগুলো কিন্তু কেউ পরিষ্কার করবে না। এগুলো সব প্রায় সিনিয়র মিস্ত্রি, দেখছো। এখন ওয়েল্ডিং চলছে, ভরপুর ওয়েল্ডিং। তো ওয়েল্ডিং করুক ওরা। আরও তোমাদেরকে আমি ফাইভ এইট থ্রি ফোর সমস্ত কিছু আজকে ব্যাপারে বলি। তো বন্ধুরা আমাদের কেসারে দশ টাকা করে টন চলছে এখন ডাস্ট, ঠিক আছে। কারণ যেগুলো পুরোনো ডাস্ট ছিল ধরো সাইডে লেগে, মানে পেছন দিকে যে ডাস্টের এই পেছনে যে ডাস্টগুলো ছিল, এই ডাস্টগুলো এই ডাস্টগুলো কিন্তু বন্ধুরা ফ্রি দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর যেগুলো নতুন হচ্ছে আবার সেগুলো কিন্তু দশ টাকা টন হিসেবে চলছে। আর বন্ধুরা থ্রি ফোর যেটা বলছি, থ্রি ফোর ফাইভ এইট সব কিন্তু থ্রি ফোর ধরো টান আছে, আর ফাইভ এইটে কিন্তু একটু টান নাই। তো ফাইভ এইটে বন্ধুরা এখন ছশো ত্রিশ টাকা করে আমাদের টনে চলছে, তো পার টন ছশো ত্রিশ টাকা করে। বন্ধুরা অনেকেই তোমরা বারবার বলছো যে দাদা মাল নেবো গাড়ি পাঠাও, তো তোমাদেরকে একটা কথা বলি দিই দেখো বন্ধুরা, যে গাড়ি তোমরা যদি পাঠিয়ে দাও তাহলে কিন্তু আমি লোড করে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, যে এইখানে রায়পুরের যে ট্রান্সপোর্ট আছে, সেই ট্রান্সপোর্ট থেকে কিন্তু অজানা অচেনা পার্টিকে কেউ কিন্তু গাড়ি দিচ্ছে না। যদি তুমি ফুল পেমেন্ট করে দাও তাহলে কিন্তু তোমাকে গাড়ি দেবে, তাছাড়া কিন্তু গাড়ি দেবে না, ঠিক আছে। তো সেই জন্যই বলছি যে তোমরা যদি পেমেন্ট করে দিতে চাও তাহলে কোনো অসুবিধা নাই, না তো গাড়ি পাঠিয়ে দাও। তাছাড়া কিন্তু অজানা অচেনা পার্টির কাছে কিন্তু কেউ গাড়ি পাঠাবে না, কারণ অনেক রকম অসুবিধা আছে, দেখছো, ঠিক আছে। তো ভালো মাল দেখে লোড করে দেবো, কোনো অসুবিধা নাই, একদম ফুল ফাইভ এইট। ফাইভ এইটের সাইজ দেখো, খুব ভালো ভালো ফাইভ এইট আছে। যে ফাইভ এইট এরকম ডাস্ট হাফ ইঞ্চি কুচি এরকম ভরে পাঠিয়ে দিলাম, তারপরে ওই কোটিং মাল ওইসব পাঠিয়ে দিলাম, ওইসব লয় আমাদের কেসারে কিন্তু খুব সুন্দর সুন্দর ফাইভ এইট হয়। আর ফাইভ এইট এখন উঠে উঠে এসে দেখছো আমাদের কনভেয়ারে কত ফাইভ এইট থাকে অন্য টাইমে দেখো, এখন পাঁচশো টন মতো মাল দাঁড়িয়ে যায়, এখন প্রায় তিনশো টন মতো মাল আছে, ঠিক আছে, দুশো টন মাল এখন উঠে গেছে। তো বাজার প্রচন্ড খারাপ, শুধু আমাদের এখানে লয়, পাচামি বলো সমস্ত জায়গায়। তালবাঁধে তো বন্ধুরা অনেকটা রেট সস্তা হয়েছে, অনেক রেট সস্তা হয়েছে বলে কিন্তু তালবাঁধে মাল পড়ে থাকছে না, ওখানে উঠে গেছে, ঠিক আছে। তো এরকম এখন বাজার বন্ধুরা। সমস্ত বোল্ডারম্যান পালিয়ে গেল, আর ওই মোটা মালটা ভাঙতে পারলো না, দেখো মোটা পাথরটা ভাঙতে পারলো না, এই পাশে আরো একটা আছে, আর ওই পাশেও আছে, মোটা মালগুলো সব ভাঙতে পারলো না, ছেড়ে দিন চলে গেল। তো চলো আমি দেখি আমাদের কেসারের কাজ কত দূর এগোলো। এ ওয়েল্ডিং হলো, আর এখানে সব এখন বেলে বসে আছে। আর এই পাশে মিস্ত্রি দেখো, ওয়েল্ডিং এর ফিনিশিং দেখো, এই হচ্ছে মিস্ত্রি আর এই হচ্ছে ওয়েল্ডিং।
তাহলে ওয়েল্ডিং টিকবে না মানে সুপার আছে। চলো বন্ধুরা ওয়েল্ডিং করছে এখন, ওয়েল্ডিং করে দেখ, আমি মাল কটাকে সব গুটি ভরে দিই। আর এরা এখন মিটিং করছে। কেসার বন্ধ হয়ে গেলে সব থেকে বেশি আনন্দ এরা, বেশি খুশি এরাই, ঠিক আছে। আরও এই পাশ থেকে দেখো কত মোটা মোটা মাল আছে। আরেক গাড়ি মাল ওরা ভাঙতো, কিন্তু সাইজ অনেক মোটা বোল্ডার, তাহলে অনেক বড় বড় বোল্ডার, সেই জন্য কিন্তু ভাঙলো না, সব পালাইলো বোল্ডার ম্যানগুলো, সব মোটা মোটা বোল্ডার। আগের বোল্ডারগুলো মোটা মোটা ছিল, কিন্তু ওরা ভেঙে দিল, ধরো না ভাঙলে লয়, এগুলো যেমনি রেখে দিয়ে চলে গেছে, এগুলো ভাঙতে পারলো না। বলছে আজকে ভাঙবো না, পরের দিন ভাঙবো। এবার যদি আমি বলে দিতাম যে না ভাঙতে হবে, ম্যানেজারকে যদি ফোন করে বলে দিতাম তাহলে কিন্তু ওদেরকে ভাঙতে হতো, ঠিক আছে। না কিন্তু ভাঙলে কিন্তু পেমেন্ট করতো না। আমি পরের দিন ভাঙবে, এগুলো আবার ওই মালের উপর দিয়ে দেবো। তো এই একটা মাল আছে, ওই একটা মাল আছে, আর এই একটা মাল আছে, তিনটে মাল আর ওই দুটো, পাঁচটা মাল কিন্তু ভাঙতে পারে না। না বেরিং বেরিং গিয়েছে কিন্তু ভাঙে নাই, ওটাও বেরিং গিয়েছে কিন্তু ভাঙে নাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা এই সমস্ত মাল বাংকারে ভরে দিই। বাংকার একদম পুরো খালি আছে, দেখলাম পুরো বাংকার খালি। আর আমাদের পাশের কোম্পানিটা কিন্তু বন্ধুরা এখনো বন্ধ, ঠিক আছে। এটা অনেক বড় কোম্পানি। বড় কোম্পানি বন্ধুরা কি হয় যে ধরো আমাদের ছোট কোম্পানি, আমাদের এক গাড়ি মাল উঠে গেলে কিন্তু ক্যাশার চালাতে পারবো, কিন্তু বড় কোম্পানিতে কি হয় যে প্রোডাকশন অনেক বেশি, তো সেই জন্য কিন্তু এক গাড়ি মাল উঠলে কিন্তু ওদের কিছুই হবে না। তার মানে দশ পাঁচ ছ সাত গাড়ি মাল যদি উঠে তাহলে কিন্তু ওই এক বেলা মতন কেসার চালাতে পারবে, তাছাড়া ও চালাতে পারবে না, এমন ব্যাপার। আর মাল রাখার মেন কথা হচ্ছে মাল রাখার জায়গা নাই, সেই জন্যই কিন্তু এখন বন্ধ রেখে দিয়েছে। অনেক কোম্পানি বন্ধ, শুধু এটা বলে নয়, আরও আমাদের এই পাশে একটা কোম্পানি আছে, ও কিন্তু মালের সাইজ খুব সুন্দর, প্লাস ধরো গাড়ি ভালো রকম ঢুকছে, মালের রেটও কম আছে, আর গাড়ি ভালো ঢুকছে, ধরো হাতের চেন এবার ধরো ভালো চেন আছে, সেই জন্য কিন্তু গাড়ি ভালো ঢুকছে, সেই জন্য কিন্তু ওই জায়গাতে ক্যাশার ওরা আমরা ভালো করে চালাতে পারছি, ঠিক আছে। তো কালকে হঠাৎ করে জল হয়ে গেল কেন বুঝতে পারলাম না, আর ডাস্ট ওয়াটার দেওয়ার পরেও কিন্তু সব, আর মালগুলো এমন জায়গাতে ফেলেছে বন্ধুরা যে ডাস্ট ওয়াটার দিয়ে আমি ওটাকে উঁচু করবো, হাইট করবো, তা কিন্তু হবে না। মানে এমন জায়গাতে বোল্ডারগুলো পড়েছে সেই জায়গাতে কিন্তু জলটা দাঁড়িয়ে গেছে একদম পুরো। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি আমি মালগুলো ভরে দিই, আর না তো এখনই গাড়ি চলে এলে, চেলির গাড়ি চলে এলে অনেক অসুবিধা হবে, আমাকে গাল খেতে হবে, ঠিক আছে। ফালতু গাল খেয়ে লাভ নাই, যেটা কাজ বেটে সেই কাজটা করে দিই, তারপর বসে থাকবো, ঠিক আছে।